এক লক্ষ টাকার নিচে পড়বে শুধু পনেরো হাজার থেকে শুরু হবে ভাই, শুধু পনেরো হাজার থেকে, পনেরো হাজার থেকে কালেকশন শুরু হবে আজকে ভাই।
এটাও কি সত্যি? মাত্র পনেরো হাজার টাকা বাইক শুরু হবে
প্রতিটা বাইকে আজকে অফার থাকবে সম্রাট বাইক গ্যালারিতে ভাই।
আজকে। কিন্তু সম্রাট বাইক গ্যালারিতে প্রচুর পরিমাণ বাইকের কালেকশন আছে, প্রত্যেকবারই সম্রাট বাইক গ্যালারিতে প্রচুর।
লস হলে হবে ভাই আজকে এক লক্ষ টাকার নিচে জিক্সার পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার, বিরানব্বই হাজার, শুধু নব্বই নেন, শুধু নব্বই হাজার টাকায় ফোর বি জিক্সার।
এক লাখ টাকা নিচে জিক্সার, পঁচানব্বই হাজার টাকায়, বিরানব্বই, নব্বই হাজার টাকা জিক্সার, কেমনে সম্ভব রে ভাই?
নাম্বার করা আছে কিন্তু ভাই নব্বই হাজার টাকায়।
আচ্ছা, সম্রাট বাইক গ্যালারি লোকেশনটা প্রথমে জানলি।
ভাই আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন সরাসরি চলে আসবেন নরসিংদী জেলার Madhabdi bus station. Madhabdi bus station নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে,
পনেরো হাজার টাকা শুরু,
শুধু পনেরো হাজার টাকা। ভাই শর্ট বাইক গ্যালারিতে বাইক যেমন তেমন একশো পার্সেন্ট। এখানে দেখ ভাই
সত্তর হাজার টাকায় অ্যাপাচি আরটিআর ব্লু কালার, একশো পঞ্চাশ সিসি,
আরটিআর, হ্যাঁ এখানে আরটিআর আর অনেকগুলো আরটিআর আছে। আরটিআর এটাও সত্তর হাজার টাকায়, হ্যাঁ এটাও সত্তর হাজার।
এটাও সত্তর হাজার,
এইদিকে দেখেন না ভাই আরটিআর পঁয়ষট্টি হাজার টাকায় করে দিচ্ছে আজকে, পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি হাজার টাকা,
ভাই বেশি কথা বেশি কথা বলতে চাই না ভাই, লেকচার দিয়ে পণ্য বিক্রি করতে চাই না, কারণ আপনারা আসবেন আর সে দেখবেন আমাদের বাইকগুলো দামের অঙ্কে অফার দেওয়া আছে কিনা বা বাইকের কন্ডিশন কেমন আছে।
পঁয়ষট্টি হাজার টাকায় পাচ্ছেন কিন্তু।
আপনারা সম্রাট বাইক গ্যালারিতে চলে আসবেন, আইসে দেখবেন ভাই আমাদের বাইকগুলো কিরকম আছে।
রাইট রাইট,
সম্রাট বাইক গ্যালারির লোকেশনটা আবার বলে দিব। আপনারা আশা করি ইনশাল্লাহ প্রতিটা বাইকে একদম একদম সীমিত অফার, শুধু পঁয়ষট্টি হাজার টাকায়। হ্যাঁ পঁয়ষট্টি হাজার টাকা আট হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা, আর এটা পঞ্চান্ন হাজার টাকা, এটাও পঁয়ষট্টি, এটাও পঁয়ষট্টি, দুটো কিন্তু পঁয়ষট্টি হাজার টাকা করে কিন্তু অ্যাপাচি আরটিআর দুটো একই colour, red colour, black white colour, সত্তর হাজার টাকায়, মাত্র সত্তর।
হ্যাঁ এটাও পঁয়ষট্টি, পঁয়ষট্টি পঁয়ষট্টি। এখানে শুধু সত্তর হাজার, সত্তর হাজার টাকায় ভাই ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইস দিছি আমি। এই যে এটা এটা নব্বই বলে আমি সত্তর করতে চাই না, ফিক্স অ্যান্ড ফাইনাল দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। আশা করি আপনাদের দামের অঙ্কে একদম সেরা হবে বাইকগুলো, আপনাদের পছন্দের বাইক হবে ইনশাল্লাহ। শুধু পঞ্চান্ন হাজার টাকায় পাচ্ছে আরটিআর, পঞ্চান্ন হাজার টাকায় আরটিআর,
আচ্ছা, তারপরে পঞ্চান্ন হাজার টাকা, দেখেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায় অ্যাপাচি আরটিআর রেড কালার পাচ্ছেন। আরেকটা এটা কত?
এটাও পঞ্চান্ন, হ্যাঁ এটাও পঞ্চান্ন ভাই।
এটা পঞ্চান্ন।
ভাই সর্ব সর্বোচ্চ অফার দেওয়া আছে ভাই, পঞ্চান্ন পঞ্চান্ন, প্রতিটা বাইক সর্বোচ্চ অফার দেওয়া আছে।
তারপরে
শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা অ্যাপাচি আরটিআর, হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার টাকা অ্যাপাচি আরটিআর।
পঁয়তাল্লিশ হাজার টাকা, দেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, এটা হচ্ছে সত্তর হাজার টাকায় সাদা। এর পাশাপাশি পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, এটা হচ্ছে সত্তর হাজার টাকা, এটা মাত্র সত্তর হাজার টাকা, মানে পঞ্চাশ পঁয়তাল্লিশ থেকে সত্তরের ভিতরে অনেকগুলো আরটিআর আছে।
হ্যাঁ ভাই পঁয়তাল্লিশ হাজার টাকায় আরটিআর হোক বা পনেরো হাজার টাকায় কোনো বাইক হোক বা দশ হাজার টাকার দামের কোনো বাইক হোক, পেপারসের গ্যারান্টি পাবেন সম্রাট বাইক গ্যালারিতে ইনশাল্লাহ একশো পার্সেন্ট। সম্রাট বাইক গ্যালারির লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus station. Madhabdi bus station নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি।
আচ্ছা, কয়টা থেকে কয়টা পর্যন্ত শোরুম খোলা থাকে?
ভাই আমাদের শোরুম খোলা থাকে সকাল নয়টা থেকে রাত্র নয়টা পর্যন্ত, সপ্তাহে কোনো বন্ধ থাকে না ইনশাল্লাহ।
সাপ্তাহিক কোনো বন্ধ আছে?
মাসে তিরিশ দিন থেকে তিরিশ দিনই আমাদের শোরুম খোলা আছে, আপনারা যে কোনো সময় চলে আসতে পারেন সকাল নয়টা থেকে রাত।
আর যারা আসতে পারবেন তারা কি কুরিয়ারে বাইক নিতে পারবে?
হ্যাঁ কুরিয়ারে যারা আসতে পারেন না, সম্রাট ভাই কুরিয়ারে নেওয়ার জন্য নিষেধাজ্ঞা করে। তারপরও অনেকে আছে অনেক দূর দূরান্ত থাকার কারণে আসতে পারেন না, তারা কুরিয়ান সার্ভিসে নিতে হয়। তারা অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কারণ ভাই আমাদের শোরুমটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডে, একদমই নেটওয়ার্ক পাওয়া যায় না। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ রাখবেন, ইনশাল্লাহ কুরিয়ান সার্ভিসের যে কোনো বাইক আপনি ভালো করে দেখে শুনে চালিয়ে চালাতে বলবেন, তারপর দেখিয়ে ভালো লাগলে তারপর বায়না করবেন। আজকের মতন এ পর্যন্তই, সকল ভালো থাকবেন। আমাদের পেজটি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বাইকের শাকিল ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকবেন, আর আমাদের Samrat free bike Samrat bike gallery Facebook পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আর যারা প্রতিদিন মোবাইল ফোন জিততে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।